বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডাক্তার মোহাম্মদ সফিউল্যাহ প্রধান। আমার পাশে আমার রুগী সুমাইয়া, উনি ঢাকার মিরপুরে থাকেন। তো গত নভেম্বরে পঁচিশ তারিখে এখান থেকে চিকিৎসা নিয়ে চলে গিয়েছিল ওনার হিপ জয়েন্টের ক্ষয় রোগ, ঠিক আছে, এটা আপনারা জানেন, হিপ জয়েন্টের ক্ষয় রোগ, এই রোগে উনি আক্রান্ত ছিল, এখানে ভর্তি ছিল। তো আজকে ফলো আপ আসছে। ফলো আপ বুঝেন, অনেক রুগীরা বলে স্যার এটা ইংরেজি কথা, ফলো আপ। ফলো আপ মানে হচ্ছে ডাক্তার থেকে চিকিৎসা নেওয়ার পর যখন বাড়িতে চলে যাবেন, কাজে ফিরে যাবেন, মাঝে মাঝে ডাক্তারের সাথে আইসা দেখা করারে বলে কি ফলো আপ। এটা কি সময় আপনি জানেন?
জি।
উনি এটা বুঝে, বাট অনেক রুগী এটা বুঝে না স্যার ফলো আপটা কি। ফলো আপ করতে হয়, বুঝছেন, ফলো আপ করতে হয়। যেমন আপনি আপনার বাচ্চারে কোনো একটা কাজ দিলেন, একটা পড়া দিলেন, পড়াটা নিলেন না, পরীক্ষা নিলেন না, তাহলে বাচ্চায় ফলো আপ হইলো না, আবার ফেল করিবে। তো রুগীরাও ফলো আপ করতে হয় ডাক্তারদের। তো উনি খুব ভালো রুগী আলহামদুলিল্লাহ, উনি কথা শুনে বাড়িতে গিয়ে ব্যায়াম করে। তো সুমাইয়া, আপনি এখন বর্তমানে এই যে দুই মাস হয়ে গেল, বর্তমানে আমগাঁও এখানে ভর্তি হওয়ার আগে তো অনেক খারাপ আছিলেন, চিকিৎসা ভালো হয়ে গেলেন, এখন এই দুই মাস পরে বর্তমানে কি অবস্থা আছেন?
জি, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, আপনি এখন হাঁটতে পারেন?
জি।
একটু হাঁটটা দেখান তো দেখি, হাঁটেন, আপনার সাথে আমিও হাঁটি। গুড। আগে এভাবে স্বাভাবিক হাঁটতে পারতেন? আসেন আসেন,
জি না, আগে আমি হাঁটলে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতাম।
খোড়ায় করে হাঁটতো, এখন উনি হাঁটতে পারে। এখন নিচে বসতে পারেন?
জি।
একটু বৈশাখ দেখান দেখি। আলহামদুলিল্লাহ, এভিএন রোগী বসতে পারে। আসেন। তো সুমাইয়া, আপনি থাকেন কোথায়?
আমি ঢাকা মিরপুর বারো নম্বর থাকি।
আচ্ছা, উনি ঢাকায় থাকে, আলহামদুলিল্লাহ উনি ভালো আছেন, ফলো আপে আসছেন। আজকে আমি একটা আধুনিক থেরাপি দিয়ে দিয়েছি, সেটার নাম হচ্ছে P R P therapy, platelet rich plasma therapy. এটা অনেকেই এখন আমার দেখা দেখি করেন, কিন্তু এটার একটা অথেন্টিক স্টাডি থাকবে এবং একটা প্রোটোকল লাগে, ওই প্রোটোকল না হলে লাভ নাই, প্রোটোকল অনুযায়ী করতে হবে। এবং এই এভিএন এর রুগী যারা আমার ইউটিউব ফেসবুকে দেখবেন ব্যায়াম দিয়েছি, ব্যায়ামগুলো করবেন। ষাট বছরের নিচে রুগীদের আলহামদুলিল্লাহ অপারেশন লাগে না, অপারেশন ছাড়াই চলাফেরা করতে পারে। অপারেশন অনেক ক্ষেত্রে লাগে, খুব রেয়ার, তবে আমাকে দেখতে হবে আগে রুগী। সবাই সময়ের জন্য দোয়া করবেন। আপনি রুগীদেরকে কিছু বলবেন?
আপনারা যদি আমার মতো হিপ জয়েন্টে ব্যথায় ভুগতে থাকেন তাহলে এই ডাক্তারের কাছে এসে চিকিৎসা নিতে পারেন।
জি, চেষ্টা করতে পারেন, আমরা চেষ্টা করব। মহান রব্বুল আলামিন আমাদেরকে যদি জ্ঞান দেয় এবং আমরা পড়ালেখা করি এবং স্টাডি করি রুগীদের, আলহামদুলিল্লাহ দেখবেন আমাদের শত শত রুগী বিভিন্ন ব্যথা বেদনা, কোমর ব্যথা নিয়ে এখান থেকে চিকিৎসা নিয়ে অপারেশন ছাড়া ভালো আছেন। সুমাইয়া ফলোআপে আসছেন, সুমাইয়াও ভালো আছেন, সুমাইয়ের মতো অনেক রুগী ভালো আছেন। আবার অনেক হিপ জয়েন্টের রুগী আমাদের এখান থেকে চিকিৎসা নিয়ে ভালো হয়ে গেছেন, বাসা গিয়ে একটু ব্যথা হয়েছে, আপনি আরেক জায়গায় চলে গেছেন, এটা করবেন না, ফলো আপে আসবেন, ফলো আপে থাকতে হবে মাঝে মাঝে, শুধু আমার ক্ষেত্রে না, অন্য ডাক্তারদের ক্ষেত্রেও দরকার হলে ফলো আপে যাইতে হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।